ওয়েল দ্যাটস ইন্টারেস্টিং ডু ইউ ইনজয় হোয়াট ইউ ডু ওয়াউ দ্যাটস ইন্টারেস্টিং ডু ইউ ইনজয় হোয়াট ইউ ডু ওয়েল দ্যাটস ইন্টারেস্টিং হ্যাঁ এটি খুব ইন্টারেস্টিং বা খুব ভালো ডু ইউ ইনজয় হোয়াট ইউ ডু তুমি যা করো তুমি কি তা পছন্দ করো অর্থাৎ এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে সে এখন যে দুটি কাজ করে এগুলো কি সে পছন্দ করে কিনা তার ভালো লাগে কিনা ইয়েস বোলস আর ফাইন বাট দে আর অনলি ফর টাইম ইয়েস আর ফাইন দে আর অনলি টাইম হ্যাঁ আমি পছন্দ করি দুটি খুব সুন্দর ভালো কিন্তু এগুলো দুটি হচ্ছে শুধু পার্ট টাইম হোয়াট আর ইউ লুকিং ফর ইন আ জব হোয়াট আর ইউ লুকিং ফর ইন আ জব তুমি একটি চাকরিতে কি আশা করো